সামরিক শক্তিধর দেশ তুরস্ক থেকে এমন কিছু শক্তিশালী অস্ত্র পেতে যাচ্ছে বাংলাদেশ, যা বাংলাদেশের সামরিক শক্তি ও প্রতিরক্ষা ব্যবস্থাকে এক অনন্য উচ্চতায় নিয়ে যাবে। ইতিপূর্বেও তুরস্ক থেকে বাংলাদেশ একাধিক ট্যাঙ্ক, ড্রোন, রাইফেল, বুলেট সহ নানান ধরনের অস্ত্র আমদানি করেছে। তবে এবার ডক্টর মোহাম্মদ ইউনূস ও বিডা চেয়ারম্যান আশিক চৌধুরীর কল্যাণে এমন সব অস্ত্র কিনছে বাংলাদেশ, যা প্রতিবেশী দেশগুলোর মাথা ব্যথার অন্যতম কারণ। চলুন দেখি নতুন কি কি অস্ত্র পেতে যাচ্ছে বাংলাদেশ। Number 1, Tulpar light tank. উচ্চ গতিসম্পন্ন এই ট্যাঙ্ক পাহাড়ি এলাকায় চলার জন্য সবচেয়ে বেশি কার্যকারী। এতে রয়েছে 105 মিলিমিটার লো রিকোয়েল কামান, 7.62 মিলিমিটার কোএক্সেল মেশিন গান এবং স্বয়ংক্রিয় মেশিন গান রয়েছে, যা মুহূর্তের মধ্যে ভারী সাঁজোয়া যান ধ্বংস করতে সক্ষম। তুলপার লাইট ট্যাঙ্কে রয়েছে নাইট ভিশন সিস্টেম, যা রাতে ও চলন্ত বস্তুতে নিখুঁতভাবে আঘাত হানতে সক্ষম। এর আরেকটি দুর্দান্ত ফিচার হলো এটি স্বয়ংক্রিয় লক্ষ্যবস্তু শনাক্ত করে তাতে হামলা চালাতে পারে। এছাড়াও এই ট্যাঙ্কে রয়েছে 360 ডিগ্রি ক্যামেরা এবং সেন্সর। লেভেল 4 পর্যন্ত বুলেট ও শেল প্রতিরোধ করতে পারে এই ট্যাঙ্ক। জৈব ও রাসায়নিক অস্ত্র থেকে নিজেকে সুরক্ষিত রাখতে পারে এই ট্যাঙ্ক। অত্যাধুনিক অগ্নি প্রতিরোধ ব্যবস্থাও রয়েছে এই ট্যাঙ্কে। সমতলে যুদ্ধ করার জন্য বাংলাদেশের অন্যতম সমরাস্ত্র হতে পারে Tulpar light tank. Number 2, TRG 300। TRG 300 মূলত একটি MLRS বা রকেট লঞ্চার সিস্টেম। এটি একসাথে 4 থেকে 6টি রকেট ছুটতে পারে, যা শহর, সামরিক ঘাঁটি ও স্থাপনা এবং ট্যাঙ্ক ধ্বংস করতে পারে। 120 কিলোমিটার পর্যন্ত যে কোনো লক্ষ্যবস্তুতে খুব নিখুঁতভাবে আঘাত হানতে সক্ষম এই MLRS। ভূমি থেকে ভূমিতে আঘাত হানার জন্য সবচেয়ে বেশি কার্যকারী MLRS হল এই TRG 300। Armenia এবং আজারবাইজানের যুদ্ধেও এ ধরনের ট্যাঙ্ক ব্যবহার করা হয়েছে। বাংলাদেশ ইতিমধ্যে বেশ কয়েকটি MLRS ক্রয় করেছে এবং নতুন করে তুরস্কের থেকে আরও 20টি MLRS ক্রয় করার জন্য তাদের সাথে চুক্তি করে রেখেছে। Number 3, Bayraktar TB2 drone. বর্তমানে বিশ্বের মধ্যে সবচেয়ে কার্যকারী ড্রোন হল তুরস্কের তৈরি এই বায়রাক্তার TB2 drone. Bangladesh ইতোমধ্যে এই ড্রোন ক্রয় করেছে এবং ব্যবহারও করেছে। তবে নতুন করে আরও 6টি এ ধরনের ড্রোন ক্রয়ের জন্য তুরস্ক সরকারের সাথে বাংলাদেশ চুক্তি করেছে। প্রতিপক্ষের উপরে নজরদারি এবং প্রয়োজনে হামলা করতে সক্ষম এই ড্রোন। এই ড্রোনে মোট 4টি অস্ত্র বহন করা যায়। 150 কেজি পর্যন্ত অস্ত্র বহন করতে পারে এই ড্রোন। ট্যাঙ্ক, সাঁজোয়া যান, সামরিক স্থাপনা ধ্বংসের জন্য অত্যন্ত কার্যকারী এই লেজার গাইডেড ড্রোন।
লেজার গাইডেড বোমা দিয়ে খুব নির্ভুলভাবে টার্গেটে আঘাত হানতে পারে এই ড্রোন। অতি উচ্চতায় ওড়ার কারণে শত্রুর রাডারেও খুব সহজে ধরা পড়ে না এই বায়রাক্টার TB2। লিবিয়ার গৃহযুদ্ধ, আজারবাইজান এবং আর্মেনিয়ার মধ্যে যুদ্ধ, এমনকি রাশিয়া ও ইউক্রেন যুদ্ধেও এই ড্রোন ব্যবহার হয়েছে, যার ফলে বিশ্বব্যাপী এই ড্রোনের চাহিদা বেড়েছে। বাংলাদেশ নতুন করে আরও 6টি বায়রাক্টার TB2 drone ক্রয়ের জন্য তুরস্ক সরকারের সাথে চুক্তি করে রেখেছে। নাম্বার 4, কোবরা 1 এবং কোবরা 2। সীমান্তে নজরদারি বাড়ানো, সন্ত্রাস দমন করা, আধুনিক যুদ্ধ এবং গেরিলা যুদ্ধের জন্য তৈরি করা হয়েছে এই এপিসি। 7 জন আসন বিশিষ্ট এই এপিসি 600 কিলোমিটার পর্যন্ত অভিযান পরিচালনা করতে পারে। এই এপিসির প্রধান ফায়ার পাওয়ার হল 12.7 মিলিমিটার মেশিন গান ও 40 মিলিমিটার গ্রেনেড লঞ্চার। আত্মরক্ষার জন্য এই এপিসি স্মোক গ্রেনেডও ব্যবহার করতে পারে। গুলি লাগলেও এটি পাহাড়, জঙ্গল এবং সমতলে সমানভাবে চলতে পারে। এই এপিসির কিছু মডেল নদী বা পানির মধ্যে ভেসেও চলতে সক্ষম। নাম্বার 5, টেবার। এটি মূলত একটি আধুনিক স্মার্ট বোমা কনভার্সন কিট। সাধারণ বোমাকে এটি প্রেসিশন গাইডেড বোমায় রূপান্তর করতে পারে। তুরস্কের রকেটসান কোম্পানির তৈরি MK-81 ও MK-82 বোমা এই প্রযুক্তির জন্য সবচেয়ে বেশি কার্যকারী। টেবার লেজার গাইডেড হওয়ায় চলন্ত বস্তুতে আঘাত হানতে পারে। 25 থেকে 35 কিলোমিটারের মধ্যে থাকা যে কোনো লক্ষ্যবস্তুতে খুব নিখুঁতভাবে আঘাত হানতে সক্ষম এই টেবার। এছাড়াও বাংলাদেশ সমরাস্ত্র তৈরি করার জন্য তুরস্কের রেপকন কোম্পানির সাথে চুক্তি সম্পন্ন করেছে। তুরস্কের রেপকন কোম্পানির সাথে যদি এই চুক্তি বাস্তবায়ন হয়, তবে বাংলাদেশেই 105 এবং 155 মিনি আর্টিলারি শেল তৈরি করা সম্ভব হবে। এছাড়াও সাম্প্রতিক সময়ে বিডা চেয়ারম্যান আশিক চৌধুরী তুরস্কের সাথে বাংলাদেশে একটি মিলিটারি ইকোনমিক জোন তৈরির ব্যাপারে আলোচনা করেছেন। যদি বাংলাদেশে কোনো মিলিটারি ইকোনমিক জোন তৈরি করা সম্ভব হয়, তবে সেখানে বুলেট সহ অন্যান্য সমরাস্ত্র তৈরি করে বিদেশি রপ্তানি করা সম্ভব হবে। সম্ভাব্য এই মিলিটারি ইকোনমিক জোন তৈরি করার জন্য ইতিমধ্যে নারায়ণগঞ্জ এবং চট্টগ্রামে স্থান পরিদর্শন করেছে তুরস্কের কোম্পানিটি। এছাড়াও বাংলাদেশের সামরিক শক্তি বৃদ্ধির জন্য বাংলাদেশের 3000 সামরিক কর্মকর্তা ইতিমধ্যে তুরস্কে সামরিক প্রশিক্ষণ গ্রহণ করেছে।